নমস্কার, আমি doctor Rajarshi Goswami, consultant radiation and clinical oncologist practising in Kolkata. আজকে আমি ক্যান্সারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি, যা প্রায় সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ক্যান্সারের পেশেন্টদের ক্ষেত্রে কোনো না কোনো সময় লাগে, রেডিয়েশন থেরাপি বা রেডিওথেরাপি নিয়ে দুটি কথা বলতে চাই। রেডিয়েশন থেরাপি বা রেডিওথেরাপি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধু নয়, এটা ছাড়া হয়তো ক্যান্সার চিকিৎসাই অসম্পূর্ণ বেশিরভাগ ক্যান্সারের ক্ষেত্রে। রেডিয়েশন থেরাপি আমরা যারা আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো সময় একটা চেস্ট এক্স রে বা কিছু এক্স রে হয়, হাঁটুতে ব্যথা হলে হাঁটুর এক্স রে বা বুকের একটা কাশি হলে চেস্ট এক্স রে, আমাদের বেশিরভাগের একটা আইডিয়া আছে এক্স রে কী জিনিস। রেডিয়েশন থেরাপি একটি high energy X ray, high energy X রের মাধ্যমে লিনিয়ার অ্যাক্সিলারেটর মেশিনের মাধ্যমে এই রেডিয়েশন থেরাপিটি দেওয়া হয়। রেডিয়েশন থেরাপি কখন দেওয়া হয় ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে? রেডিয়েশন থেরাপি সার্জারির পরে, অঙ্কো সার্জারির পরে অ্যাডজুভেন্ট রেডিয়েশন থেরাপি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় কিছু ক্যান্সারের ক্ষেত্রে নিউ অ্যাডজুভেন্ট রেডিয়েশন থেরাপি বা new adjuvant chemo radiation therapy গুরুত্বপূর্ণ। কিছু ক্যান্সার এমন আছে, যেমন ধরুন কার্সিনোমা ওরোফ্যারিংস, নেজোফ্যারিংস, হাইপোফ্যারিংস, হেডনেকের গলার যে ক্যান্সারগুলো, বিশেষ করে cervical cancer stage two, stage three, এই স্টেজের ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সারের কথা আমি বলছি, এর ক্ষেত্রে আর কোনো চিকিৎসাই নেই, রেডিয়েশনটা মেইন চিকিৎসা। তার সাথে কনকারেন্ট কেমোথেরাপি দেওয়া হয় যাতে রেডিয়েশন থেরাপি আরও ভালোভাবে কাজ করে। সুতরাং রেডিয়েশন থেরাপির definitive role, neo adjuvant role, adjuvant role মানে ক্যান্সারের একমাত্র চিকিৎসা, সার্জারির সাথে সার্জারির আগে চিকিৎসা যাতে সার্জারি আরও ভালোভাবে করা যায় অথবা সার্জারির পরে যাতে রেজাল্ট আরও ভালো আসে, এই তিনটি রোলই আছে। সুতরাং রেডিয়েশন থেরাপি খুব গুরুত্বপূর্ণ এবং রেডিয়েশন থেরাপি নিয়ে কোনো মাত্র ভয় পাওয়ার কিছু নেই। আমি পরের ভিডিওতে আপনাদের রেডিয়েশন থেরাপির কিছু সাইড এফেক্ট এবং প্রসিডিওর নিয়েও কিছু কথা বলবো। ধন্যবাদ।